O ki O Bondhu Kajal Bhramara রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। O ki O Bondhu Kajal Bhramara রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও খাড়ের গামছা থুইয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও খাড়ের গামছা থুইয়া যাও রে। বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। ও বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। O ki O Bondhu Kajal Bhramara রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। নমস্কার, আশা করি আপনাদের গানটি একটু হলেও ভালো লেগেছে। গানটি অনেক পুরনো, মাঝে মাঝে আমার মা গানটি গুনগুন করে, গানটি গায় আর কি। তো অনেক দিন থেকেই আমি ভাবছি যে এই গানটি আমিও আপনাদেরকে শোনাবো।
তো সেটা তো ফিমেল ভার্সনে, বাট আজকে আমি আপনাদেরকে সেটা মেল ভার্সনে শোনালাম একটু। তো আশা করি আপনাদেরকে গানটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করুন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের কার্টুনের, তারপর বাংলা অভিনেতার, হিন্দি অভিনেতার কণ্ঠ নকলের ভিডিও আপনারা সেখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye, love you all.